ক
আমরা একটা গেম খেলাই নাকি?
হ, কি গেম কও?
থাকো।
দি গেমটা খেলা সফল হয়, সফল হলে তারা পুরস্কার আছে।
হ হ, ঠিক আছে।
এখন আসি, মানে ভালো একটা পুরস্কার আছে।
আচ্ছা হুম
আচ্ছা আপনার গেমটা কি?
গেমটা হইলো ওই যে ফাইনাল দেখতে পারতেছ।
গেমটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এক ডুব দেয়া যে বেশি যাইতে পারবো, হ্যাঁ, সে ফার্স্ট ফুডে পুরস্কার হইব।
হ্যাঁ। ও এটা আমার দুই
আবার আতালে
এ বাবা বাবা কে, এ বাবা তোর গেল ওটা।
বছর আগে দেওয়া গেছে।
ভাই বাবা তো গেলে মাটা দেখলে তো বুঝন যাবে, বুঝন না গেলে গিয়া।
আমি এক ডুব মারি আয়াম,
আর যায় না কে খেলা যাইবো,
ডুব
এক ডুব মারি
যায় না কে,
মারার আমার
আয়াম।
যায় না কে খেলা যাইবো,
অভ্যাসটা অভ্যাস আছে।
হ্যাঁ,
যায় না কে খেলা যাইবো।
এটা আমরা
আগে যাই না, আগে যাই না, যাই আগে আমরা যাই,
আমার মেয়ের সামনে দুই বছর আগে গ্যারান্টি দেওয়া আছে।
আগে আমরা আজ আমরা এখন আমাদের
দুই বছর গেছে, দুই বছর আমি পার হয়ে আইছি।
যান।
আমি সামনে গেলি গিয়া।
যান যান একবার যান।
আমাদের মেয়ে ইন্দিরা তখন যাবেন। হ্যাঁ মরে চলে গেল না।
না গেলে গেছে কেন নাকি? আল্লাহ আল্লাহ, কই গেছে গা? আল্লাহ,
এই পর্যন্ত গেছেন গা? আচ্ছা আমরা যাই নে,
আমি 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 আগে যাই, আমি পরে যাই, আমি যাই না কে।
আগে যাই।
দেখ আমার এলে একশো বছর গেলা বিলে আছে, আমি ছোটবেলা থেকে এমন করে কিলে আইছি।
আমি বিশ বছরের অভিজ্ঞতা আছে বেড়া।
বিসমিল্লাহ।
যাই বোকা মনে হয় নাকি? না তো না মনে হয়, তো না মনে হয়, না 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 জানি তো না।
এ পর্যন্ত আমরা যাই।
আমি তো আমাকে দিয়েছি দিয়েছেন, আমি দেখতে ওই কিছু আসেনি হঠাৎ।
হ্যাঁ,
হ্যাঁ, ওয়ান টু থ্রি।
এরকম আমার সম্ভব মনে হয় তো
আমি তো এখন যাইতে পারতাম না।
আমার সঙ্গে মনে হয় তো না। আমার সামনে তো গেলাম না, এই বিলাটা পারতো না, ধরবি বেটা।
আল্লাহ।
আল্লাহ বাতাইছে।
আচ্ছা, এ খেলার বিজয় হয়েছে খেলা জানুন?
হ্যাঁ গেলা
এ খেলার বিজয় হয়েছে আকাশ।
আল্লাহ তাহলে
আর
দুই বছর গ্যারান্টি আমার।
আর সেকেন্ড খেলা হয়েছে জানেন? সেকেন্ড হয়েছে রাত। আর তিন নম্বর হয়েছে উনি,
শাবাশ তাহলে
আর আমি সে লাড্ডু।
ওকে ওকে ওকে।
বন্ধ কর, বেশি আর লাগতো না।